চৈত্রের তৃতীয় সপ্তাহে সূর্যের চোখ রাঙানি। চৈত্রের শুরুতে আবহাওয়া সাময়িক শীতল থাকলেও তৃতীয়তম সপ্তাহে এসে আবহাওয়ার রূপ যেন ভয়ঙ্কর। বাড়ছে তাপপ্রবাহ, ফলে নানান ধরনের সমস্যায় পড়ছে জনজীবন। আর এই বাড়তে থাকা তাপপ্রবাহের জেরে সবথেকে বেশি নাজেহাল হচ্ছেন সেই সমস্ত মানুষ যারা নিত্যদিন প্রখর রোদে রাস্তাঘাটেই কর্মরত।
মোটামুটি এই রোদের ভিতরেই কাজ করছেন, এই রোদ্দুর গরম কতটা এফেক্ট করছে?
হ্যাঁ, প্রচুর
মানে কাজ করতে
কাজ করতে খুব অসুবিধা হচ্ছে।
কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে এমনি তো শরীর জ্বালা দিচ্ছে, কাজ করতে পারছি না।
এই জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি এগুলো হচ্ছে, মানুষের মাথা মাথা ঘোরাচ্ছে, ঘাম কম হচ্ছে, ইমিউনিটি পাওয়ারটা বেশি আছে, অথচ আপনার শ্বাসকষ্ট হচ্ছে।
গরমে নাজেহাল, সমস্যা তো হচ্ছে, গরমে বসা যাচ্ছে না, রোদ্দুরের তাপ প্রচণ্ড।
অন্যান্য কোনো শারীরিক সমস্যা কিছু?
শারীরিক সমস্যা তো আসছে, মাথা মাঝে মাঝে চক্কর মারছে, মনে হয় একটু ওআরএস পেলে ভালো হয়।
সমস্যা ধরুন বিভিন্ন বিভিন্ন ধরনের সমস্যা, ঠিক আছে, আমাদের শরীর ঘাম হচ্ছে, বাড়িতে যাচ্ছি ঠান্ডা গরম হচ্ছে, শারীরিক এফেক্ট পড়ছে, ঠান্ডা গরম হচ্ছে আমাদের, বাড়ি গিয়ে আবার স্নান করছে, দুবার তিনবার ঠান্ডা ঠান্ডা গরম হয়ে যাচ্ছে।
মানে বলতে চাইছেন যে এই যে চৈত্র মাসের গরম, কার্যত অনেকটাই এফেক্ট ফেলছে মানুষের জীবনে।
হ্যাঁ, ফেলছে।
সূর্যের এই চোখ রাঙানি থেকে নিজেদেরকে সুস্থ রাখতে কি করা উচিত, কি করা উচিত নয়, সে বিষয়ে সমাজকে সচেতন করতে কি বার্তা দিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার BARASAT জেলা হাসপাতালের additional superintendent doctor Subrata Mondal, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
হ্যাঁ, এই কয়েক বিগত কয়েকদিন ধরেই প্রায় একটা তাপপ্রবাহের মতোই চলছে। তো প্রথম আমাদের সাধারণ মানুষের জন্য বলবো যে একদম খুব দরকার না পড়লে রোদের এক যে সময়টায় রোদটা মানে কড়া রোদ যেটাকে বলি আমরা, সেই সময়টায় না বেরোনোই ভালো। যদি প্রয়োজনে বেরোতে হয়, যারা বেরোবেন অবশ্যই সাথে কিন্তু জলের বোতল রাখবেন, বারে বারে জল খাবেন, হালকা জামা কাপড় পরবেন, খুব টাইট জামা কাপড় পরবেন না এবং খুব গাঢ় কালারের জামা কাপড় পরবেন না, হালকা কালারের পোশাক ব্যবহার করবেন। সঙ্গে অবশ্যই ছাতা ব্যবহার করবেন বা মাথা বা কপালটা একটু কিছু কাপড় দিয়ে ঢেকে নেবেন। এবং যেখানে রাস্তায় যেই সময়টা সব থেকে যেটা আর একটা বড় প্রবলেম থাকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা, সেটা হচ্ছে খাবার দাবার। অর্থাৎ এই সময়টা কিন্তু খুব সহজ হালকা খাবার দাবার খেতে হবে। খুব তেল মশলা চর্বি জাতীয় খাবার কোনোভাবেই না খাওয়া মঙ্গল। রাস্তার ধারে যে কাটা ফলগুলো বিক্রি হয় বা বিভিন্ন কালারের দেখা যায়, দেখবেন যে শরবত বিক্রি হয়, একদম ভুলেও স্পর্শ না করাই ভালো।
আর পরের যেটা হচ্ছে যে যদি দেখা যায় কখনোই আমাদের এই সময়টায় কিছু পেশেন্ট থাকে heat স্ট্রোক হয়ে আমাদের কাছে হাসপাতালে আসে, প্রতিবারই আসে এরকম কয়েকজন, বা কেউ যদি দেখা যাচ্ছে গরমে অত্যন্ত অসুস্থ বোধ করছেন, অবসন্ন হয়ে অবসন্ন লাগছে, তো সঙ্গে সঙ্গে তাকে প্রথমে বাড়িতে যদি দেখেন তার জ্ঞান আছে তাহলে বাড়িতে নিয়ে গিয়ে পুরো গা হাত পা স্পঞ্জ করুন, একটা ঠান্ডা গামছা ঠান্ডা জলে ভিজিয়ে পুরো গা হাত পা স্পঞ্জ করবেন। একই সাথে যে তাকে বারবার ওআরএস যদি হাতের কাছে থাকে ওআরএসের জল খাওয়ান, এবং যদি দেখা যাচ্ছে যে তার জ্ঞান থাকছে না, যে একেবারেই সে মানে এইসব করার পরেও সে অসুস্থতা বোধ করছে, নির্দিষ্ট কাছে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসুন। এখানে আমরা সবসময় তার চিকিৎসা দেওয়ার জন্য কিন্তু রেডি হয়ে আছি।
একটু মেটাবে।
যেটা এই সময়টা আমরা বলি ফলের মধ্যে যদি ব্যবহার মানে খেতে হয় শসা বা তরমুজ জাতীয় ফল খেতে, এটাতে জলের ঘাটতি খানিক অনেকটা পূরণ হয়।
উত্তর চব্বিশ পরগনা জেলার BARASAT থেকে অভিজিৎ দাসের রিপোর্ট, News A Bangla.